আদিম রিপু গল্পে কৌশিকদা আমরা দেখি স্বাধীনতা আসছে এবং রেডিওর মাধ্যমে সবাই সেটা জানতে পারছে, হর্ষোল্লাস হচ্ছে। তোমার বিবিসি রেডিওর সঙ্গে একটা খুব মজার অভিজ্ঞতা আছে, সেটা যদি একটু বলো।
আসলে তখন ডাক্তারি ছাত্রই, শেষের দিকে পড়াশোনা করছি, রাত জেগে তখন আমরা ওই বিবিসি রেডিও, ভয়েস অফ আমেরিকা গুলো শুনতাম। তো বিবিসি রেডিও শুনতে শুনতে ওদের এই দক্ষিণ ভারতীয়, দক্ষিণ এশীয় অঞ্চলের উপরে অনেকগুলো ভাষায় অনুষ্ঠান হতো। তার মধ্যে একটা ছিল বিবিসি বাংলা, আমি সেটা নিয়মিত শুনতাম। তা আমাদের জেলা শহরে বর্ধমানে একবার ওরা এসেছিলেন, একটা অনুষ্ঠান করতেন। সেটা কিছু একটা নারী স্বাধীনতার উপর একটা কিছু অনুষ্ঠান, এতদিন পর মনেও নেই। তা সেখানে করতে করতে ওরা যে অনুষ্ঠান করার পরে আমি উঠে দাঁড়িয়ে মাইক্রোফোন নিয়ে অডিয়েন্সের মধ্যে থেকে আমি কিছু বলি। আমার এখনো মনে আছে যে এই দক্ষিণ এশিয়ার পুরো জিনিসটা যিনি দেখতেন সে ভদ্রলোক ব্রিটিশ, তার নাম ব্যারি ল্যাংগ্রেজ। আরো যারা ছিলেন এ বঙ্গের এবং বাংলাদেশেরও অনেকে ছিলেন, আজ আর নাম মনে নেই। অসাধারণ অনুষ্ঠান করতেন তারা প্রত্যেকদিন, আমি নিয়মিত শুনতাম তাদের অনুষ্ঠান। আমি উঠে দাঁড়িয়ে কতগুলো কথা বলি, যেমন ইন্দিরা গান্ধী হত্যার কথা তুলি, এবং এটাও বলি যে তাদের বলার দরকার ছিল না যে একজন শিখ দেহরক্ষীর হাতে আমাদের প্রধানমন্ত্রী নিহত হয়েছেন। যার কারণ এটা বলে দিলেই হতো যে দেহরক্ষীর হাতে নিহত হয়েছেন, তার কারণ তারপরে আড়াই তিন হাজার শিখ দুর্ভাগ্যবশতভাবে আমাদের সেই দাঙ্গায় নিহত হয়। এটা খুব খারাপ ঘটনা ঘটেছিল। তা আমি সরাসরি একদম হাত তুলে বলে দিই যে এর জন্য কিন্তু বিবিসি দায়ী। তারপরে আরো কিছু কথা বলি নারী স্বাধীনতা নিয়ে এবং একটা ছোট্ট উদাহরণ দিয়ে কিভাবে মেয়েরা আরো উন্নতি করতে পারবে আমাদের মতো দেশে। তো সেটা সেদিন খুব অ্যাপ্রিসিয়েটেড হয় এবং হঠাৎ স্টেজ থেকে ব্যারি ল্যাংগ্রেজ তিনি মাইক্রোফোন নিয়ে বলেন যে আজকের এই সভায় আমরা এটা প্রস্তুত ছিলাম না, আজকে সেরা বক্তা হিসেবে যে বন্ধু আমাদের এক্ষুনি বললেন তিনি বিবেচিত হলেন, এবং আমাকে ওরা তখনই একটি ফটো ফ্রেম উপহার দিয়েছিলেন। আমি খুব স্তম্ভিত হয়ে গেছিলাম। সেখানে উনিশশো উননব্বই নব্বই সালে ভারতের যে ক্রিকেট টিমটা ইংল্যান্ডে গেছিল তাদের সকলের সই করা একটি ছবি আমাকে দেওয়া হয়েছিল। এই সন্ধ্যাটা আমার এখনো মনে আছে এবং বিবিসি রেডিওর সঙ্গে আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করে নিতে পেরে এতদিন পরে অগ্নির জন্য খুব ভালো লাগলো।